বয়স হয়েছে তো এখন কেবল বিয়ার বয়স হয়েছে।
কেবল বিয়ের বয়স হয়েছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী আপুকে, তার কথাগুলো চলুন শুনে আসা যাক। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনার নাম কি?
সাদিয়া।
সাদিয়া আপু কোথায় থাকেন?
যশোরে থাকি।
যশোরে থাকেন।
হুম, যশোরেই।
আপনার জন্মস্থান কোথায়? যশোরেই।
হ্যাঁ।
আপনার বয়স কত?
17।
17 বছর। আপনার স্বামী কি করে?
আমার বিয়াই তো হয়নি।
বিয়ে হইল না কেন?
না, বিয়া হয়নি।
বিয়ে হইল না কেন সেটা কন।
বিয়ার বয়স হয়েছে তো এখন কেবল বিয়ার বয়স হয়েছে।
কেবল বিয়ের বয়স হয়েছে। আরে কত সুন্দর করে কয়। বিয়ে বসতে মন চায়?
হ্যাঁ, বইতে মন চায়।
মন চায় না? আচ্ছা, কিরকম ছেলে হলে বিয়ে বসতে মন চায়?
যেরকমই হোক।
যেরকম হোক মানে?
হুম।
আপনি এত সুন্দর একটা পুতুলের মতো মানুষ, যেমন তেমন একটা লোকের সাথে কি বিয়ে বসলে মানান হয়?
আল্লাহ তো তাকেও বানাইছে।
আল্লাহ তো তাকেও বানাইছে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তার তো মন আছে।
ধন্যবাদ আপনাকে এই কথাটা বলার জন্য। এখন মানুষ আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
ফোন নাম্বারে।
ফোন নাম্বারে?
হুম।
কেমন ফোন নাম্বার?
এ বাটন ফোন না, টাচ ফোন তো চোখেই দেখি না, বাটন ফোন না।
টাচ মোটর? চোখে দেখেন নাই? এই যে আমি ভিডিও করতেছি এটা তো দেখতেছেন।
হ্যাঁ দেখতেছি, এটা আপনার হাতে আছে কিন্তু আমার হাতে তো নাই।
ও আচ্ছা আচ্ছা, আপনার হাতে নাই।
না।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা বলি, সরি আপনি বলেন নাকি? আপনি বলতে পারেন?
না, আপনিই বলেন, আপনার সাথে বলবো না।
আমার সাথে বলবেন?
হুম।
আচ্ছা, আমি বলি, আমার সাথে আপনি বলেন।
আচ্ছা, 017 35 00 25 34।
017 35 00 25 34। দর্শক আপনাদের উদ্দেশ্যে নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01735002534। এই নাম্বারটিতে ফোন দিলে এই সুন্দরী মিষ্টি আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর মিষ্টি একটা চেহারা, লাজুক লাজুক ভাব, শরমে একদম গুলু গুলু হয়ে গেছে আপুটি। তো আর কিছু বলবেন?
না বল।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, যান, চলে যান, চলে যান, ভালো থাকেন।
আচ্ছা।